আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আল মদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা যে খাটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি খাট। আর এটা সূর্যমুখী খাট না, এটা হচ্ছে বড় একটা রিং মডেল করা হয়েছে মাঝখানে, তারপর দুই পাশে বড় বড় ফুল দেওয়া হয়েছে। আর বিশেষ করে এই খাটে যে একদম উপর অংশতে এখানে পাঁচটা ফুল আছে, আর চতুর্পাশে এখানে বড় বড় ফুল দেওয়া হয়েছে বেশ কয়েকটি। আর সেম ভাবে মাথা সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। আর অনেকে বলে যে দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস লাগবে। এই খাটেতে কিন্তু দেওয়া নেই। তারপর আমি বলছি যদি দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। বাট এই খাটটা হচ্ছে একদম বক্স এবং গ্লাস ছাড়া করানো হয়েছে, এখানে কিছুই দেওয়া হয়নি। আর এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ, এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তাজমহল খাট। অনেক দিন পর আমরা এই তাজমহল খাটটা আমাদের শোরুমে নিয়ে এসেছি। বিগত প্রায় তিন থেকে চার মাস পরে মূলত আনা হয়েছে। তার আগে আমরা এই ডিজাইনটা মোটামুটি সমাপ্ত রেখেছিলাম। তো ইদানিং আমাদেরকে অনেক কাস্টমার বলছে যে এই ডিজাইনের খাটটা আসবে কিনা। বেশ কয়েকটা হয়ে গিয়েছে, তার ভিতরে গতকাল আমাদের শোরুমে এই ডিজাইনটা এসেছে। যারা তাজমহল ডিজাইনের ভিতরে খাট চাচ্ছেন চাইলে এই খাটটা নিতে পারেন। এটা কাজটা কিন্তু বেশ অসাধারণ। এখানে ছোট ছোট ফুল আছে, তারপর সেম ভাবে ডাইন পাশে এবং বাম পাশে এই ফুলগুলো দেওয়া হয়েছে। আর বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম গাছের ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার এই টাইপের সেমি বক্স নিতে চান, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেগুলো করা আছে এগুলো হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে এটাও হচ্ছে দুই ইঞ্চি কাঠ।
এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের তাজমহল খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আহ সূর্যমুখী খাট। এখানে এই ডিজাইনটা যেটা করানো হয়েছে প্রচুর পরিমাণ মার্বেলের নকশা আছে। প্রথমে যেটা দেখিয়েছিলাম এটাতে কোনো মার্বেলের নকশা ছিল না, বাট এটাতে প্রচুর পরিমাণ মার্বেলের নকশা দেওয়া হয়েছে। আর ছোট ছোট ফুল আছে অনেকগুলো, একদম ওপর আছে প্রায় পাঁচটা ফুল, তারপর দুই পাশে বেশ কয়েকটি ফুল দেওয়া হয়েছে। আর বিশেষ করে মাঝখানে আহ, ফুলগুলো দেওয়ার কারণে এখানে অনেক বেশি ভালো লাগছে। আর সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। তো অনেকে আবার বলে যে আহ, পায়ের সাইড উচ্চতা না দিয়ে এটা লেভেল দিলে ভালো হয়। যদি কারোর পায়ের সাইড লেভেল লাগে আমাদেরকে বললে আমরা লেভেল সিস্টেম করে দিব। আর সেম ভাবে এটাও হচ্ছে দুই ইঞ্চি কাঠ, এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।